কিছুদিন আগে ভারতের এক জনপ্রিয় রিয়েলিটি শোতে অংশগ্রহণের পর বিতর্কে জড়িয়ে আলোচনায় আসেন অভিনেত্রী ও social media influencer Apoorva Mukhija. তবে এর অনেক আগেই তিনি the rebel kid এবং ইনস্টাগ্রামে কলেশি ওয়ারাত নামে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এখন এই পরিচিতি তাকে কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে। দিল্লির মধ্যবিত্ত পরিবারের মেয়ে অপূর্বা পড়াশোনা শেষ করেন কম্পিউটার সায়েন্সে। স্নাতক সম্পন্ন করে প্রযুক্তি প্রতিষ্ঠান ডেলে চাকরিতে যোগ দেন। তবে আট ঘন্টার অফিস জীবন তাকে সন্তুষ্ট করতে পারেনি। দু হাজার উনিশ সালে প্রেমে বিচ্ছেদ এবং চাকরি ছাড়ার পর জীবনে আসে বড় পরিবর্তন। তখনই তিনি ইনস্টাগ্রামে ছোট ছোট কমেডি রিল বানানো শুরু করেন। প্রথম দিকে নিত্যদিনের সাধারণ ঘটনা এবং সম্পর্কের নানা দিক হাস্যরসের মাধ্যমে উপস্থাপন করে ভাইরাল হয়ে ওঠেন অপূর্বা। তার স্পষ্টভাষী, সাহসী স্ক্রিপ্ট এবং সম্পর্ক সমাজ নিয়ে খোলামেলা বক্তব্য দ্রুতই তাকে তরুণদের মাঝে জনপ্রিয় করে তোলে। অপূর্বার জনপ্রিয়তা কেবল ফলোয়ার সংখ্যা বাড়ায়নি, এনেছে বিপুল অর্থও। Netflix, Amazon, Meta, Nike, Google, OnePlus সহ প্রায় একশো পঞ্চাশটি ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছেন তিনি। জানা গেছে, একটি ইনস্টাগ্রাম স্টোরির জন্য তিনি প্রায় দুই লক্ষ টাকা নেন এবং প্রতিটি রিল থেকে আয় করেন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। যদিও তার মোট সম্পদের পরিমাণ আনুষ্ঠানিকভাবে জানা যায়নি, তবে সূত্র বলছে বর্তমানে তিনি প্রায় এক কোটি টাকার মালিক। অপূর্বা একজন অভিনেত্রী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দু হাজার তেইশ সালে who is your gynaec ও দু হাজার পঁচিশ সালে পক্কি বাত নামের ওয়েব সিরিজে তিনি অভিনয় করেন।